আচ্ছা, আপনি কি জানেন আপনি কালকে সূর্যটা দেখতে পারবেন কিনা? আপনি জানেন না। অথচ আপনি এটা জানেন যে আজ থেকে দশ বছর পর যখন আপনার কাছে অনেক টাকা থাকবে তখন আপনি ওই শখটা পূরণ করবেন। অথচ পক্ষে আপনি এটা জানেনই না যে আপনি কালকে সূর্যটা দেখতে পারবেন কিনা। আপনি এটা জানেনই না যে আপনি ওই সময় আদৌ সুস্থ থাকবেন কিনা, আপনার শরীরে সেই জোরটা থাকবে কিনা শখটা উপভোগ করার। শখ কোনো তুচ্ছ বিষয় নয়, তাই যেটা ইচ্ছা করছে সেটা পূরণ করে ফেলুন। তবে অবশ্যই সেটা সৎ ইচ্ছা হতে হবে, সঠিক হতে হবে। আমরা এই টাকার পিছনে ছুটতে ছুটতে নিজেদের শরীর আর মনকে এমন এক পর্যায়ে নিয়ে যাই যেখানে টাকা হলেও সবটা সুন্দর করে উপভোগ করার মতন ক্ষমতা আমাদের আর থাকবে না। ভাবুন তো, আপনার যখন ষাট বা সত্তর বছর বয়স হবে, আপনার ব্যাংক ব্যালেন্স হয়তো তখন অনেক, কিন্তু আপনার কি তখন সেই সামর্থ্য থাকবে ঘন্টার পর ঘন্টা পাহাড়ে ট্রেকিং করার? আপনার চোখের দৃষ্টি কি তখনও আগের মতো স্বচ্ছ থাকবে সেই রূপসী বাংলার সূর্যাস্ত দেখার? নাকি আপনার হজম শক্তি থাকবে সেই রাস্তার ধারের মুখরোচক খাবারগুলো চেখে দেখার? আমরা প্রায় শখকে বিলাসিতা মনে করি, আমরা মনে করি শখ পূরণ করা মানে টাকার অপচয় করা। কিন্তু সত্যটা হচ্ছে মানুষের এই শখ আর স্বপ্নই তাকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। একটা রোবট আর একটা মানুষের ভিতর তো এই একটাই পার্থক্য, এই অনুভূতির, এই শখের। আপনি যখন আপনার কোনো ছোট শখ পূরণ করেন, তা হতে পারে একটা ভালো বই পড়া কিংবা পছন্দের কোনো মানুষকে একটা উপহার দেওয়া, তখন আমাদের মস্তিষ্কে যে আনন্দের হরমোন নিঃসৃত হয় তা আপনাকে দীর্ঘকাল সুস্থ রাখতে সাহায্য করে। অনেকেই বলেন আমার তো ইচ্ছা করে অনেক কিছু করতে, কিন্তু সামর্থ্য কই? মনে রাখবেন, শখ মানেই যে দামি অনেক কিছু এমনটা নয়। শখ হতে পারে এক কাপ চা হাতে বৃষ্টি বিলাস করা, শখ হতে পারে কোনো অসহায় মানুষের মুখে হাসি ফোটানো, কিংবা স্রেফ নিজের জন্য কিছুটা সময় বের করা। বড় বড় স্বপ্নের ভিড়ে আমরা না আমাদের জীবনের ছোট ছোট স্বপ্নগুলোকে হারিয়ে ফেলি। আমরা এক বিশাল জাহাজের অপেক্ষা করতে করতে একটা নৌকায় ওঠার আনন্দটুকুই মাটি করে দিই। জীবন মানেই তো মাত্র কয়েক হাজার দিনের সমষ্টি মাত্র, আর তার মধ্যে অনেকটা সময় আমরা ঘুমিয়ে কাটাই, অনেকটা সময় অন্যের কথা শুনে নষ্ট করি। আপনার হাতে শুধুমাত্র বর্তমানের সময়টুকুই আছে, অতীতে যা গেছে তা স্রেফ ইতিহাস, আর সামনে যা আছে তা নিছকই কল্পনা। তাই আপনার যদি কোনো সৎ ইচ্ছা থাকে তা আজই পূরণ করুন। যদি আজ কোনো ভালো কাজ করতে ইচ্ছা করে তবে সেটি আজই করুন। কালকে সূর্য দেখার গ্যারান্টি আপনার বা আমার কারোরই নেই। তাই আজ নিজের কাছে একটা প্রশ্ন করুন, আমি কি সত্যি বেঁচে আছি নাকি কেবলই টিকে আছি? যদি উত্তরটা টিকে থাকা হয় তবে আজই পরিবর্তন আনুন। আপনার সেই ধুলো জমা গিটারটা বের করুন, আপনার সেই ডায়েরিটা আবার লিখতে শুরু করুন, কিংবা সেই মানুষটিকে ফোন করুন যাকে আপনি অনেক দিন ধরেই বলতে চাচ্ছেন যে আপনি তাকে ঠিক কতটা ভালোবাসেন। নিজের প্রতি সৎ হন, নিজের ইচ্ছার প্রতি শ্রদ্ধাশীল হন। পরিশেষে বলবো, পৃথিবীটা অনেক বড় এবং সুন্দর। আপনার এই ছোট্ট জীবনকে কেবল কাজের চাপে পৃষ্ঠ করবেন না। নিজের ইচ্ছাগুলো পূরণ করুন, নিজের স্বপ্নগুলোকে ডানা মেলতে দিন। কারণ শেষ মুহূর্তে যখন আপনি বিদায় নেবেন তখন এই ব্যাংক ব্যালেন্স আপনাকে শান্তি দেবে না, বরং আপনার এই আনন্দময় স্মৃতিটুকুই আপনাকে হাসি মুখে বিদায় নিতে সাহস দিবে। সময় থাকতে সময়ের মূল্য দিন।
জীবন থাকতেই জীবনকে উদযাপন করুন। ধন্যবাদ সবাইকে।